নখ ভেঙে যাচ্ছে কেন? তো আপনার শরীরে কোনো ডায়েটের সমস্যা হচ্ছে না তো? বা এমন কিছু সমস্যা হচ্ছে যেরকম আপনার লো হিমোগ্লোবিন নয় তো, বা থাইরয়েডের প্রবলেম নেই তো, বা জল কম খাচ্ছেন, ডিহাইড্রেশনের সমস্যা হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বয়স বাড়লে বা হয়তো খুব হার্শ কেমিক্যাল ইউজ করছেন নখের ওপর, সেটার কারণেও হতে পারে। কিন্তু যদি ডায়েটের ব্যাপারে বলতে হয় তো সেক্ষেত্রে দেখা যায় যে যদি বায়োটিন, জিঙ্ক, আয়রন বা প্রোটিন ইনটেক শরীরে কমে যায়, সেক্ষেত্রে কিন্তু এই নখ ভঙ্গুর হয়ে যেতে পারে। তো তাহলে আপনাদের ডায়েটে বিশেষভাবে ইনক্লুড করতে হবে অনেক সাইট্রাস ফ্রুটস, অনেক সবুজ শাকসবজি যেরকম শাক, ব্রকলি, কলিফ্লাওয়ার, ক্যাবেজ এগুলোকে, আর তার সাথে সাথে ডিম, মাছ, মাংস এগুলোকেও রেগুলার রাখুন, আর একটু দুধ, আর অবশ্যই মনে করে করে জল খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।